তো চলো আমরা এখন গাড়ি উঠে চলে যাচ্ছি সাইট সিনের জন্য। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আর আমাদের কালকে বেরোনোর আছে, তো কালকে তো আর কিচ্ছু দেখতে।
বলো
আর এই দেখো এখানে চলছে এখন ম্যাচ দেখা। এরা মানে ম্যাচ দেখার জন্য যে কি করছিল, আসবেই না বলছিল, যে করে নিয়ে আসা হয়েছে বলে এখন গাড়িতেই ফোন কারুকার্য করা। আর মনে হচ্ছে এখানে অনেকে বসবাস করে, যারা মন্দিরের সেবায়েত তারা হয়তো। এখানে একটা তারা মায়ের ছবি। আমরা এখন বেরিয়েছি মন্দির দেখতে, আদার্স মন্দির। তো চলো আমরা এখন গাড়ি উঠে চলে যাচ্ছি সাইট সিনের জন্য। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আর আমাদের কালকে বেরোনোর আছে, তো কালকে তো আর কিচ্ছু দেখতে পারবো না, ওই জন্যই এখন যত দেরি হোক বেরিয়েছি। আর জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম বললাম তো, ওই জন্যই আরও দেরি হয়ে গেছে। আর এই দেখো এখানে চলছে এখন ম্যাচ দেখা। এরা মানে ম্যাচ দেখার জন্য যে কি করছিল, আসবেই না বলছিল, যে করে নিয়ে আসা হয়েছে বলে এখন গাড়িতেই ফোনে ম্যাচ দেখছে। আর সত্যি মাঠের ওই দিকটা অপূর্ব দৃশ্য ছিল, সূর্য সূর্যাস্ত যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে আমরা খেপির দলেরা বসে আছি। তো চলো আমরা এখন মন্দিরে যাওয়ার জন্য সবাই পৌঁছে গেছি, চলো।
বলো আমি কে বলে দাও।
আমার জামাই, এই যে সবাই পৌঁছে গেছি। এই জুতোগুলো গাড়িতে খোলো। তো চলো এখন কৃষ্ণের মন্দির যাচ্ছি। আমি সব নামগুলো ঠিকঠাক বলতে পারবো না। এখানে এই যে এসব দোকান বসেছে, সব আজকে জামাইগুলো ফোনে ঢুকে গেছে, কি খেলা হচ্ছে ওই জন্য গাড়িতে আস্তে আস্তেও ফোনে খেলা দেখছে। তো চলো মন্দিরের কাছে গিয়ে, আচ্ছা আবার তো আজকে সন্ধ্যাবেলা যাব।
এই মন্দিরটাতে প্রথমে আসলাম। মন্দিরের বাইরেটা ঠিক এইভাবে তৈরি করা, খুব সুন্দর অপূর্ব কারুকার্য করা। আর মনে হচ্ছে এখানে অনেকে বসবাস করে, যারা মন্দিরের সেবায়েত তারা হয়তো এখানে বসবাস করে। আর দূরে ওইটা একটা মন্দির রয়েছে, তো চলো তোমাদের দেখাই। এই যে এটা মন্দিরের ভেতরটা, এখানে অপূর্ব সুন্দর কাজ করা। আমার আশা করি তোমাদেরও দেখলে খুব ভালো লাগবে।
চলো এবার কোথায় যাচ্ছি জানি না, কোন মন্দিরে যাওয়া যাক জানি না। এখন ওই মন্দিরে ভিডিও বা ফটো তুলতে দেবে নাকি, মনে হচ্ছে দেবে না। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
এখানে একদম এখানে একদম জয় তারা বলা চলবে না, না এখানে শুধু রাধে রাধে বলতে হবে। হ্যাঁ না, আবার যদি চান করতে হয় তাহলে আবার দেখে দেখে।
আচ্ছা, রোদে রোদে ঘোরার থেকে সত্যি এটা কিন্তু ভালো। রোদে রোদে ঘোরার থেকে তখন এগুলো তেতে তেতে যাবে।
মন্দির।
এই যে একটা মন্দির, এই যে এখানে একটা মন্দির আছে। কোন দিকে? এইদিকে। ও, এটা একটা মন্দির। চলো ভেতর দিকে আরো মন্দির আছে। হ্যাঁ, এই যে ব্লগ। এই যে মন্দিরটায় এসেছি, মন্দিরে ফটো ভিডিও বারণ, ওই জন্য আর করবো না। এই যে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, এরপরে কোন মন্দিরে যাব জানি না, গেলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো চলো আবার দেখা যাক কোন মন্দিরে যাওয়া যায়।
Hi hi hi.
এই যে মন্দিরটাতে এসেছি, ইস্কন মন্দির বোধ হয়। ভেতরে ছবি টবি অ্যালাউ নয়।
যে ঢং করেছি,
মন্দিরটা
দেখেছি।
এই জিজু। না,
তো চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। এখানে এবার ভিডিও অফ করে দিতে হবে, মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ নয়। তো চলো আমরাই যাই।
এই যে এই মন্দিরটা এবার ফোন জমা দিয়ে দিতে হবে।
এই যে আমরা মন্দির থেকে ফিরে এসে একটু ফ্রেশ হলাম, টিফিন করলাম, তারপরে এখন আসছি মায়ের আরতি দেখার জন্য। মনে হচ্ছে এখন আরতি তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু যাই তবুও মাকে আর একবার দর্শন করে আসি। আর আমি যদি দর্শন পাই অবশ্যই তোমাদেরকেও দর্শন করাবো, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করো। আর মাঝখানে আমার আর ভিডিও করা হয়নি, যেহেতু খুব টায়ার্ড ছিলাম, আসলাম, তারপরে ফ্রেশ হলাম, টিফিন করলাম, ওই জন্য ভাবলাম এখান থেকে তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এখানে প্রচুর প্রচুর এই যে বিভিন্ন দেখছো দুপাশে প্রচুর দোকান, আর এখানে বেশিরভাগ দোকানেই রয়েছে মানে পুজোর আনুষঙ্গিক জিনিস, যেই সব আমাদের নিত্য প্রয়োজনীয় দরকার হয় সেই সব জিনিসও পাওয়া যায়। আর মায়ের ফটো তো পাওয়া যায়ই। তো বেশিরভাগ দোকানই দেখছি, মানে বেশিরভাগটাই এই রকম দোকান। আর তোমাদের বাড়িতে যদি পুজোর কিছু জিনিসপত্র লাগে সেই সব জিনিসও তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। তো আমরা এখন কিছু কিনবো না, আমরা আগে যাই মায়ের দর্শন করি, তারপরে যাব মহাশ্মশানে, তারপরে এসে সমস্ত জিনিসপত্র কিনবো। আর কি কিনি তা তো তোমাদের দেখাবোই, তো দেখতে থাকো ভিডিওটা। আর সত্যি কেউ যদি পারো একবার না একবার এসে মায়ের দর্শন করে যেও, দেখবে মনের একটা আলাদাই শান্তি পাবে। আর সত্যি মাকে দর্শন করার পরে যে একটা অনুভূতি, সেই অনুভূতিটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না।
পৌঁছে গেছি মন্দিরের ভেতরটা, সেবেলা তো দেখাতে পারিনি যেহেতু জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম, ওই জন্য ফোনটা আগেই জমা দিয়ে দিতে হয়েছিল। তো এখন ওই জন্য দেখাবো, চলুন।
এখানে একটা শিব মন্দির, ওইদিকে আছে একটা ঘাট, একটা শিব মন্দির। আর এখানে হচ্ছে যজ্ঞ।
আর এখন ওই ওপরের লাইনটা দেখো, কত মানুষজন এখনো আসছে শুধু মাকে একবার দর্শন করার জন্য।
আর এই যে আমরা এখন উঠছি নাট মন্দিরে।
চলো মাকে দর্শন করি।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি?
শ্মশান, মহাশ্মশান।
মহাশ্মশান। কতটুকু সাহস রাখতে পারবো জানি না। যাচ্ছি, দেখো মায়ের এই মূর্তিটা কত সুন্দর, এই মূর্তিটা দেখো।
মাগো ধন্যবাদ দে না, এরকম মূর্তি পুজো নিয়ে যাব।
আমাদের বেশি দরকার নেই। কত সব দোকান, অসংখ্য দোকান। আর তারাপীঠে মায়ের মূর্তি দেখে মনে যে কি শান্তি, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখন তবে যাচ্ছি খুব কঠিন একটা কাজ করতে শ্মশানে।
এই যে আমরা তারাপীঠ মহাশ্মশানের কাছে চলে এসেছি, এবার ভেতরে যাব। ভেতরে আমার ভিডিও করার মতো কোনো সাহস নেই। আর যেটুকু শুনছি এখন নাকি চুল্লিতে পোড়ানো হয়, কেমন কি হবে আমি ঠিক জানি না। আর আমার সেকেন্ড টাইম তারাপীঠ, প্রথমবার যখন আসছিলাম তখন কাঠে পোড়ানো হতো, আর কাঠে পোড়ানোটা খুব ভয়ঙ্কর ছিল, ওই জন্য আমার আরো ভয় লাগছে।
এখানে তো একদম বম ফম ফাটা শুরু হয়ে গেছে, ভারত জিতে গেছে বলে। আর আমরা এখনো দুটো বাচ্চার জন্য খেলনা দেখছি। তো এখানে উৎসাহ থেকে সত্যি আমাদেরও হচ্ছে, হ্যাঁ আমাদেরও হচ্ছে খুব গর্ব হচ্ছে আমরা ভারতের বাসিন্দা হয়ে। ঠিক আছে, আবার দেখি কি কি কেনা যায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর যেমনটা বললাম, শ্মশানে এখন আর তেমন ভয় লাগলো না, কারণ চুল্লিতে পোড়ানো হয় তো, আর সামনাসামনি কোনো মরা পুড়তে দেখা যাচ্ছে না, ওই জন্য আর ভয় লাগছে না।
এখানে একটা তারা মায়ের ফটো নিয়েছি, এবার সেটা এই যে
মা সেটা বাড়িতে গিয়ে টাঙিয়ে অবশ্যই দেখাবো।
তো চলো, এই যে রুমে পৌঁছে গেছি, এবার ব্যাগ প্যাকিং করতে হবে, কাল সকাল সকাল বেরিয়ে যেতে হবে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন একটা ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। টাটা।